অর্থ কেলেঙ্কারি তো কম করে নাই তার আশেপাশে যারা ছিল হাওয়া ভবন করে, সে তাদের সাথে সবার সাথে তার যোগাযোগ আছে, যোগাযোগ মেনটেন করে চলেছে। সে হাওয়া ভবনে এসে কুতকুত খেলতো না। ভেবেছিলাম তার ভিতরে অনুশোচনা এসছে, আফসোস এসছে, সে কোন বাবার সন্তান সে মনে করবে আমার বাবা তো অনেস্ট ছিল, আমার বাবা তো কিছু রেখে যায়, একটা বাড়িও রেখে যায়নি, সেটা সে ভুলে গেছে। ঔদ্ধত্য আচরণ চরম পর্যায়ে, এবং আবার সে ভাইয়া রাজনীতি শুরু হতে যাচ্ছে, আবার নতুন করে এবার তো গণভবনকে সে হাওয়া ভবন বানাবে। তার কি যোগ্যতা আছে? সে তার হাওয়া ভবনের জন্য মার খেয়েছে, তার ভাই মারা গেছে, তার ভাই তো গাঞ্জা খাইতো, ড্রাগ অ্যাডিক্ট ছিল তা কোকো, অস্ট্রেলিয়া থেকে ডিপোর্ট হয়েছে। শেখ হাসিনা তো কথাগুলো ভুল বলেন নাই, কথা তো ভুল না, অস্ট্রেলিয়া থেকে ডিপোর্ট হয় নাই কোকো, লজ্জা লজ্জা। আমি তো কোনো কথা এখনো বলিই নাই, যা জানি, যত যত জানি তার আমি কিছু এখন বলা শুরুই করি নাই। ধরনের বিএনপি চাই। আমি আপনাদেরকে বলেছি আমার কতগুলো প্রিন্সিপাল আছে, এর ভিতরে একটি হলো আমি পরিবারতন্ত্র পছন্দ করি না। পরিবারতন্ত্র, রাজতন্ত্র, এগুলো থেকে বাংলাদেশের মুক্তি প্রয়োজন। আমি মৌলবাদিতা পছন্দ করি না। বাংলাদেশ মুসলিম প্রধান দেশ এবং ইসলামিক কালচার ভ্যালুকে রেসপেক্ট করতে হবে, কিন্তু বাংলাদেশে কোনো মৌলবাদীদের স্থান হবে না রাজনীতিতে। আমি উনিশশো একাত্তর সালে চেতনায় বিশ্বাস করি, আমি মুক্তিযুদ্ধে বিশ্বাস করি। কোন নেতাই সমালোচনার ঊর্ধ্বে নন, সে যত বড় নেতাই হোক। আপনারা আমার অবস্থান জানেন এই বিষয়ে। আমার প্রিয় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। আমার সবচাইতে প্রিয় নেতা হচ্ছে সোহরাওয়ার্দী এবং জিয়াউর রহমান। তবে বঙ্গবন্ধুর প্রতি আমার অগাধ ভালোবাসা আছে, ভাসানীর প্রতি ভালোবাসা আছে, শেরে বাংলার প্রতি ভালোবাসা আছে, এম জি ওসমানের প্রতি ভালোবাসা আছে, এবং এই দেশ জন্মের আগে পাকিস্তান সৃষ্টির ক্ষেত্রে মোহাম্মদ আলী জিন্নার অবদান আমি শ্রদ্ধা সহকারে স্মরণ করি। কিন্তু কোনো নেতাই সমালোচনার ঊর্ধ্বে নন, কোনো নেতাই না। কিন্তু বাংলাদেশের জন্মের পর থেকে বাংলাদেশ পরিবারতন্ত্রে আটকে গেছে, এবং পরিবারতন্ত্রে আটকে গেলে যা হয় তা হচ্ছে দেশের রাজনীতি, দেশের উন্নয়ন, দেশের বিবেক, দেশের গণতন্ত্র সব স্থবির হয়ে পড়ে। কারণ যখন আপনি বাবাকে বা স্বামীকে দেখে আপনি নেতা নির্বাচন করবেন, তখন নেতার ব্যক্তিগত গুণ বা নেতৃত্বের গুণ আপনি বিচার করেন না, আপনি অন্ধ হয়ে যান। আমাদের এই ভূখণ্ডকে, আমাদের এই বাংলাকে পঁয়ত্রিশটি পরিবার দু হাজার বছর শাসন করে চলেছে, আমাদের গোলাম বানিয়ে রেখেছে একের পর এক। এই যে বাং সাম্রাজ্য, মৌর্য, সেন, পাল, সুলতানি আমল, এই মোগল আমল থেকে শুরু করে ব্রিটিশ রাজ, জমিদার, এখন বর্তমানে শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান, আমরা গোলামি করেই চলেছি। গোলামি আমাদের ডিএনএতে এমন একটা অবস্থায় চলে গেছে যে আমরা এর বাইরে চিন্তা করতে পারি না, আমরা হতাশায় ভুগি। আমরা ভাবি এর চাইতে বেটার কোনো অপশন নাই আমাদের, কিন্তু আমরা এটা স্বীকার করে সেটা হচ্ছে আমরা অপশন তৈরি করার রাস্তা সৃষ্টি করি নাই।
শেখ হাসিনার সময়েও আওয়ামী লীগের নেতারা শেখ হাসিনার কোনো অল্টারনেটিভ ভাবতে পারে নাই। এই জন্য শেখ হাসিনা যখন চলে গেছে, দলটাও ধ্বংস হয়ে যাওয়ার মুখে দাঁড়িয়ে গেছে। দল এমন হতে হবে যে নেতা মরে যেতে পারে, নেতা কোনো কারণে বিপদে পড়তে পারে, নেতাকে বন্দি করে রাখা হতে পারে, কিন্তু ফল ইন করতে হবে, অর্থাৎ second in command, third in command, fourth in command, তারা টেক ওভার করতে পারবে দলকে। কারণ ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। এটা প্রতিটা দলকে মনে রাখা উচিত। কিন্তু আওয়ামী লীগের সেটা মনে রাখেনি বলেই বর্তমানে আমরা আওয়ামী লীগের অবস্থান দেখতে পাচ্ছি। এবং একজন নেতার উপরে এতটাই নির্ভরশীল হয়ে গেছে যে দলটা শেষ পর্যন্ত কাল্টে পরিণত হয়ে গেছিল। এবং আওয়ামী লীগও এখনো এই কাল্টের থেকে সাধারণ আওয়ামী লীগের কর্মীরা মুক্তি পাওয়ার রাস্তা খুঁজে বেড়াচ্ছে। এখন বিএনপিকে ভালোবাসার অন্যতম কারণ হলো বিএনপির ফাউন্ডিং লিডার জিয়াউর রহমান বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। কিন্তু বিএনপি সে পথে হাঁটা শুরু করেছে। বিএনপিতেও পরিবারতন্ত্র গেড়ে বসেছে। আমি ভেবেছিলাম তারেক রহমানের ভেতরে সৌজন্য বোধ আসবে, শালীনতা আসবে, অ্যাপোলজি করবে। তারেকের ভিতরে কোনো অ্যাপোলজি নাই, কোনো অ্যাপোলজেটিক মেন্টালিটি নাই। দেখেন, জামাতকে আমি অত্যন্ত অপছন্দ করি, কিন্তু জামাত স্বাধীনতা যুদ্ধের জন্য, একাত্তরের জন্য কিন্তু তারা অ্যাপোলজি চায়নি। কিন্তু তারপরেও নিজেদের ভুল ত্রুটির জন্য কিন্তু মানুষের কাছে ক্ষমা চায়। কিন্তু তারেক রহমান আজ পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চায়নি। তারেক রহমানের ভেতরে ঔদ্ধত্য এখনো চরম। যখন দলের নেতা কর্মী নির্যাতিত হয়েছে, তখন সে লন্ডনে ঠিকই আরামে এসেছিল। লন্ডনে অত্যন্ত এক্সক্লুসিভ জায়গায়, যে বাড়িটার বর্তমানে বাজার মূল্য চার মিলিয়ন ডলারের কম নয় ইউএস কানাডিয়ান টাকায়, সেখানে ভাড়া থাকাও সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। কোনো কামাই নাই, ভালো কোনো সলিড ইনকাম নাই। সে এরকম লাইফ স্টাইল চলে কিভাবে? কোথা থেকে টাকা আসে? তার না টাকা নাই। এরকম লাইফ স্টাইল তারা যারা তাকে দিয়ে চালাচ্ছে, যদি কেউ দিয়েও থাকে, দলের থেকে দিয়ে থাকে, সে নেবে কেন? কারণ যারা তাকে সাহায্য করছে এখন, তার ইনকাম নাই, তার মেয়েদের মেয়েকে পড়ায় পড়িয়েছে ভালো ভালো জায়গায়, লাইফ স্টাইল অন্যরকম, রেঞ্জ রোভার গাড়ি চালাচ্ছে, যাদের কাছ থেকে সে টাকা নিচ্ছে তাদের তাদের কাছে তো সে বন্দী হয়ে গেল, ইমোশনালি, মোরালি, ফাইন্যান্সিয়ালি বন্দী হয়ে গেল। কারণ যাদের কাছ থেকে সে টাকা নিয়ে দলের নেতা হচ্ছে বা বা দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবে, আমরা জানতে পারছি না। তাহলে তাদেরকে বৃদ্ধাঙ্গুলি কোনো মতেই তারেক দেখাতে পারবে না। তো দলের নেতা অলরেডি বিক্রি হয়ে গেছে। এবং তারেক যখন লন্ডনে জীবনযাপন করেছে, ভালো মানুষও তার কাছে যেতেও পারে নাই। আমি কোনোদিন তার কাছে যাইনি, কারণ আমি তার তার ভাইয়া রাজনীতিতে বিশ্বাস করি নাই। তাকে ওই কায়সার, মালেক, পারভেজ মল্লিক, আরো যারা আছে, ভাইয়া ভাইয়া বলতে বলতে মুখের ফেনা তুলে ফেলতো।
ভাইয়া মুরগি এটা কিনেছি, ভাইয়া আমার বউ আপনাকে রান্না করে খাওয়াবে, ভাইয়া এইটা, ভাইয়া ওইটা। সে is already sold. এবং তারা ওখানে থাকতেই অনেক ফায়দা বাণিজ্য করেছে, ওখানে অনেক ফায়দা বাণিজ্য করেছে, অনেক পদ বাণিজ্য করেছে। তারেকের আওয়ামী লীগ বিএনপির পশ্চিমা বিশ্বে বলা হয় সবচেয়ে বড় নেতা আব্দুল মালেক, যে কিনা শেখ হাসিনাকে ডিম ছুঁড়েছিল, সেই আব্দুল মালেককে একবার তারেক অফ করে দিয়েছিল, মানে পদ দেয়নি বিএনপিতে, কারণ তার ভিতরে নারী ছিল, বদমাশ লোকটা, লোকটা খুব বদমাশ, তার ব্যক্তিগত চরিত্র অত্যন্ত খারাপ। এই মালেক এরপর সিটিজেন মুভমেন্ট করে, সিটিজেন মুভমেন্ট নামে একটা সংগঠন করে বিএনপিকে অচল করে দেয়, ইউকে বিএনপিকে অচল করে দেয়। এইভাবে সে তারেকের আবার প্রেশার ক্রিয়েট করে, আবার সে ইউকে বিএনপি নেতা হয় এবং পুরো পশ্চিমা বিশ্বের বিএনপিকে সে নিয়ন্ত্রণ করে। এই লোকটি কথাবার্তা জঙ্গি স্টাইলের কথাবার্তা, অনেক ভিডিও আছে যেখানে সে গলা কেটে ফেলবে, ফাটিয়ে ফেলবে, এরকম কথাবার্তা সে বলেছে। তারেক ওই মামুনের তার বন্ধু, যে মামুন তাকে ডুবিয়েছে, সে মামুনের সাথে সে ঘনিষ্ঠ বন্ধুত্ব রেখেছে, খোঁজ খবর নিয়েছে, অর্থ কেলেঙ্কারি তো কম করে নাই তার আশেপাশে যারা ছিল হাওয়া ভবন করে, সে তাদের সাথে সবার সাথে তার যোগাযোগ আছে, যোগাযোগ মেনটেন করে চলেছে। সে হাওয়া ভবনে এসে কুতকুত খেলতো না। ভেবেছিলাম তার ভিতরে অনুশোচনা এসছে, আফসোস এসছে, সে কোন বাবার সন্তান সে মনে করবে আমার বাবা তো অনেস্ট ছিল, আমার বাবা তো কিছু রেখে যায়, একটা বাড়িও রেখে যায়নি, সেটা সে ভুলে গেছে। ঔদ্ধত্য আচরণ চরম পর্যায়ে, এবং আবার সে ভাইয়া রাজনীতি শুরু হতে যাচ্ছে, আবার নতুন করে এবার তো গণভবনকে সে হাওয়া ভবন বানাবে, আমার এটা মনে হচ্ছে। কারণ তারেক কোনোভাবে মিথ্যা কথা বলতে পারবে না, অন্তত আমার কাছে না। কারণ তারেকের ঘনিষ্ঠ বন্ধু সার্কেল প্রায় নাইনটি পার্সেন্ট আমি আমার পরিচিত, আমার ঘনিষ্ঠ, আমি চিনি এদেরকে। আবার ভাইয়া রাজনীতি করার জন্য তারা প্রস্তুত হচ্ছে। আমার কাছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড় বড়, এটা তারেকের বাপই আমাদেরকে শিখিয়েছে। আমি সেই বিএনপি চাই যে বিএনপি আমি করব, আমি বিএনপির দল, বিএনপি অ্যাক্টিভিস্ট হব, কিন্তু আমি দলের প্রধানকে আমি সমালোচনা করার অধিকার রাখবো। আমি বলবো তোমাকে আমি নেতা চাই না। এটাই গণতন্ত্র, দলের ভেতরে গণতন্ত্র আসতে হবে, এবং তার জন্য আমাকে কটূক্তির জন্য পেটাবে না। যেমন তারেকের চামচারা পিটিয়েছে সিদ্দিককে, সিদ্দিকুর রহমান অভিনেতাকে পিটিয়েছে, সে কটূক্তির জন্য মার খাবে কেন? তার বিরুদ্ধে মানহানি মামলা হতে পারে, তাকে পিটিয়ে রক্তাক্ত করবে কেন? তারেক তো অলরেডি মাফিয়া পালছে, গুন্ডাগিরি শুরু হয়ে গেছে। আমি এনসিপি কে পছন্দ করি না, এনসিপি স্বাধীনতার বিরোধীর সঙ্গে হাত মেলায় এবং স্বাধীনতার চেতনাতে এখনো তারা উদ্বুদ্ধ নয়, এই কারণে এটি আমার মেইন প্রবলেম উইথ এনসিপি। এবং তারা খুব বেশি ইয়াং, তাদের অভিজ্ঞতার অভাব আছে। কিন্তু এটা তো সত্য, বাংলাদেশের মানুষ নাবিশ্বাস উঠে গেছে ভিতরে ভিতরে, এই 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 পরিবারতন্ত্রের বিরুদ্ধে নাবিশ্বাস উঠে গেছে, এর থেকে মুক্তি দরকার। শেখ হাসিনা ছাড়া এখন দেশ চলছে না। প্রত্যেকটা মানুষের অল্টারনেটিভ আছে, প্রত্যেকটা মানুষের অল্টারনেটিভ আছে।
তা বাংলাদেশে বিএনপি করতে হলে আমাকে তারেকের নেতৃত্ব মেনে, আমি তারেকের নেতৃত্ব না মানলে আমাকে আমি দলের দল যদি নব্বই শতাংশ মানুষ তাকে ভোট দিয়ে নেতা বানায়, ঠিক আছে, দলের ডিসিপ্লিনের খাতে খাতিরে যে সকল ইনস্ট্রাকশন আসে সেটা মানা যেতে পারে, কিন্তু তার বিরোধিতা করতে পারবো না, তার সমালোচনা করতে পারবো না, তাকে সরাতে পারবো না কেন? এই ধরনের বিএনপিতে চাইতে বিএনপি আর কাল্টের মধ্যে পার্থক্য কি রইল? তাহলে তো একই শেখ হাসিনা, হাত দেখিয়ে নেতা বানাই ভালো, কারণ হাত যদি কেউ না উঠায় খবর আছে তার হাড্ডি ভেঙে ফেলবো। এই বংশ পরম্পরার নেতা চাই না ভাই, এই বংশ পরম্পরার নেতা চাই না আমি। আপনারা বলতে পারেন, আমাকে অনেক আমার বিএনপির বন্ধুরা আমাকে ফোন দিয়েছে, আমাকে ফোন দিয়ে বলে দোস্ত এটা কি কাজ ঠিক হলো কাজটা, তুই তারেককে তুই একটু সহ্য করতে পারলি না, তুই পরে বলতি, তুই এভাবে। আমরা নো, আমার কোনো ফয়দা দরকার নাই, আমার কোনো পুরস্কার দরকার নাই, আমার দলের পদ দরকার নাই, দরকার নাই। যদি আমি দলের ভেতরে গণতন্ত্র আনতে না পারি এবং আমাকে যদি অপমান করা হয়, দলের অভ্যন্তরে আমাকে মাফিয়ার শিকার হতে হয়, যদি আমাকে ভাইয়া রাজনীতি মেনে নিতে হয়, যদি তারেকের মেয়ে যে কিনা মানে আমার সন্তান তুল্য, কারণ আমার বন্ধুর মেয়ে, তাকে যদি আমাকে নমনম করতে হয়, আমার যদি আমার বউয়ের বন্ধুর বউয়ের ব্যাগ আমাকে ক্যারি করতে হয়, আর বিএনপি নেতা হতে হলে হলাম না। আমাকে রিজভী ভাই যদি হতে হয়, যে রিজভী ভাই সারা জীবন বিএনপির জন্য রাজনীতি করে তারেকের মুখপাত্র, তারেকের পারিবারিক মুখপাত্র হয়েছে, সেই বিএনপি অ্যাকসেপ্টেবল না। এই বিএনপি অ্যাকসেপ্টেবল। আমি সেই বিএনপি খুঁজছি যে বিএনপি জিয়াউর রহমান আদর্শী বিএনপি। জিয়াউর রহমান আদর্শী বিএনপি নাই। বিএনপি বারবার ভুল করেছে। তারেক রহমান নাকি অনেক সাফার করেছে। কি সাফার করেছে তারেক? সাফার করেছে সাধারণ বিএনপির নেতাকর্মী দলের কর্মীরা, তারা সাফার করেছে। বিএনপি দলের নেতা কর্মীরা সাফার করেছে, ঘর ঢুকতে পারে নাই, গুম খুনের শিকার হয়েছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, জমি প্রপার্টি গেছে আওয়ামী লীগের। তারেক কি শিকার হয়েছে? তারেক মার খেয়েছে আর্মির কাছে, হাওয়া ভবন করেছে, ওর জন্য ও কৃতকর্ম পেয়েছে। ও হাওয়া ভবন করেছে। বাংলাদেশের মানুষ হাওয়া ভবন ভুলে যায়নি, তাদের মেমোরি এত খারাপ না। যদিও বাংলাদেশের মানুষ বারবার এই রাজাকার ফাজাকারদেরকে জানাজায় অংশগ্রহণ করেছে, বাংলাদেশের মানুষের মেমোরি এত খারাপ না, যদিও এরশাদের কথা অনেকে ভুলে গেছে, কিন্তু আমরা তো আছি বেঁচে এখনো। তারেকের তারেকের ওই হাওয়া ভবনের কাজ কি ছিল? দুই হাজার সাতে হাওয়া ভবন বন্ধ করতে বিএনপি বাধ্য হয়েছিল কেন? কেন? প্যারালাল প্যারালাল গণভবন তৈরি করেছিল তারেক এই হাওয়া ভবনে, সত্যি কিনা? আমি স্যার এটা মেনে নিতে পারবো না। আমি বিএনপির বিএনপিকে ভালোবাসি, তারেক আমার বাল্য বন্ধু, আত্মীয়, it doesn't mean যে আমি এগুলো মেনে নেবো। নো, মানবো না, মানবো না ভাই, আমাকে দেওয়া হবে না, সরি। যদি রাজনীতি না করা হয় করলাম না, করলাম না, কয় বছর বাঁচবো আর? সত্য কথা বলে মরবো। সত্য কথা, একটা দলও বাংলাদেশের জন্য যোগ্য না। হ্যাঁ, যোগ্য না তো করলাম না, কোনো পার্টি করলাম না, সাধারণ জনগণের কথা বললাম। যদি কখনো রাজনীতি করতে হয়, সংসদ নির্বাচন করতে হয়, যদি পারি আল্লাহ যদি রহমত দেয়, যদি ইচ্ছা হয়, মত কথা, আমার ইচ্ছা নাই, যদি ইচ্ছা হয় ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করবো, যদি ফেল করলে ফেল করবো। আমি আমার কোনো কথা পরিবর্তন যদি না হয়, না হবে বলে যাবো, বিন্দু বিন্দু করে সিন্ধু হবে।
বিন্দু বিন্দু করে সিন্ধু হবে। This how it is. N C P তারা তরুণ, অল্প বয়স, অভিজ্ঞতার সঞ্চয় হবে, স্বাধীনতাকে ভালোবাসতে শিখবে, মৌলবাদী কি জিনিস টের পাবে। শুধরাক তারা, অন্তত তারা তো অন্তত তারা তাদের ভিতরে করাপশন ঢুকেছে, কিন্তু তারা তো অন্তত ওই পরিবারতন্ত্রের ভিতরে নাই। তারেকের কি যোগ্যতা আছে? সে তার হাওয়া ভবনের জন্য মার খেয়েছে, তার ভাই মারা গেছে, তার ভাই তো গাঞ্জা খাইতো, ড্রাগ অ্যাডিক্ট ছিল তা কোকো, অস্ট্রেলিয়া থেকে ডিপোর্ট হয়েছে। শেখ হাসিনা তো কথাগুলো ভুল বলেন নাই, কথা তো ভুল না, অস্ট্রেলিয়া থেকে ডিপোর্ট হয় নাই কোকো, লজ্জা লজ্জা। আমি তো কোনো কথা এখনো বলিই নাই, যা জানি, যত যত জানি তার আমি কিছু এখন বলা শুরুই করি নাই। সুতরাং বিএনপি করতে হলে আমাকে তারেককে তারেককে আমাকে তোষামোদি করে চলতে হবে, নো। তারেকের কারণে অনেক বড় বড় বিএনপির খলিফা দল ছেড়ে চলে গেছে। বদরুদ্দোজা চৌধুরীর মতো নেতাকে তারেক অপমান করেছে, কর্নেল অলির মতো নেতাকে অপমান করেছে, বিএনপির ক্ষতি হয়েছে। তারা মনে করে যে এদের দিয়ে কিছু হবে না, বুইড়াদের দিয়ে কিছু হবে না। It's wrong, it is wrong, it is wrong. So তারা কি স্যাক্রিফাইস করেছে, কিসের স্যাক্রিফাইস করেছে তারেক? আমি তো কোথাও স্যাক্রিফাইস দেখি না। তার কৃতকর্মের জন্য মার খেয়ে লন্ডন পে গিয়ে প্রাণে বেঁচেছে। জিয়াউর রহমান ছেলে না হলে আর্মি তো ওকে মেরেই ফেলতো, জিয়াউর রহমান ছেলে না হলে আর্মি ওকে মেরেই ফেলতো। This is the fact. সুতরাং তারেক জানে, তারেক কি আকাম কুকাম করে গেছে, তারেক এটা জানে। সুতরাং এরকম একটা নেতাকে বিএনপির নেতা মানতে হবে আমার, আমি মানতে পারি না। আমি বিএনপিকে ভালোবাসি, এর অর্থ এই নয় বিএনপি সাধারণ কর্মীদের কথা বলি। বিএনপিতে অনেক বড় বড় সুযোগ্য নেতা আছে, বিএনপিতে সুযোগ্য নেতার অভাব নাই, কিন্তু সামনে আসতে দেয় না। খালেদা জিয়া তার ব্যক্তি স্বার্থে নিজের দল, নিজের ছেলেকে উনি বসিয়ে রেখেছেন। যদি দেশের বাইরে থেকে উনি যদি দলের নেতৃত্ব দিয়ে থাকেন, ষোলো বছর লাগলো কেন শেখ হাসিনাকে ফল করাতে? এনসিপি না আসা পর্যন্ত, এই সকল জামাতেই পোলাপান হিজবুত তাহরীর না আসা পর্যন্ত কেন শেখ হাসিনাকে ফল করাইতে পারে নাই তারেক? তাহলে খালেদা জিয়াকে তো টেনে হিচড়ে নামিয়ে ফেলেছিল ছিয়ানব্বইতে লগি বৈঠা করে শেখ হাসিনা, তারেক কেন পারলো না? ডিজিটালে যদি নেতৃত্ব দেওয়া যায়, ডিজিটালে প্রাইম মিনিস্টার হয়ে থাকো, তুমি বিদেশি থাকো, ডিজিটালি যদি নেতৃত্ব দিয়ে থাকে তারেক, ওখান থেকে বসে তুমি ডিজিটালি নেতৃত্ব, তুমি দেশাই শোনা, তুমি দেশাই শোনা না। আমি তারেকের নেতৃত্ব মানলাম না, পরিবারতন্ত্র মানবো না, যেমন মৌলবাদিতা পারবো না, মানবো না, স্বাধীনতা বিরোধী শক্তির দাপট মানবো না, করাপশন মানবো না, ঠিক অ্যাট the same time পরিবারতন্ত্র মানলাম না, আর মানবো না। দেশে যেতে পারবো কিনা, তারেকের মানুষ আমাকে হত্যা করবে কিনা, মৌলবাদীরা আমার খেয়ে ফেলবে কিনা, এই কথা বলার কারণে উপরওয়ালা আল্লাহর কাছে ছেড়ে দিয়েছি, উপরওয়ালার কাছে ছেড়ে দিয়েছি। সত্য কথা বলে যদি আমার নিজের জন্মভূমিতে কোনদিন ফিরতে না পারি, আল্লাহ দেখবেন, উপরওয়ালা দেখবেন আমাকে। আমার ভাগ্যে যদি থেকে থাকে কেউ ঠেকাতে পারবে না আমাকে দেশে ফেরা।
আমার যদি সৃষ্টিকর্তা আমার ভাগ্যে লেখা থেকে থাকেন, তুই বাংলাদেশকে এত ভালোবাসিস, আমার পূর্বপুরুষদের দোয়া যদি আমার উপরে থেকে থাকে, আমি অলিয়া উলিয়াদের বংশ, আমার মুখ দিয়ে মিথ্যা কথা বেরোবে না। চাঁদের কলঙ্ক আছে ভাই, আমার অনেক কলঙ্ক আছে, থাকবে না কেন? আমার কলঙ্ক নাই, আমার ভুল নাই, আমার পাপ নাই, আমার অন্যায় নাই? অবশ্যই আছে ভাই, অবশ্যই আছে আমার অন্যায়, আমার ভুল আছে, আমার পাপ আছে। কিন্তু আমার শিক্ষায় আপনাদের যে শিক্ষা বলবো, আমার মতের সঙ্গে আপনি দ্বিমত করতে পারেন, কিন্তু বিশ্বাস করেন হার্ট থেকে বলি, কোনো কিছু ভুল হলে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করি, কোনো নতুন ইনফরমেশন পেলে নিজেকে বদলাই চেষ্টা করি। আমি চাঁদের যেমন কলঙ্ক থাকতে পারে, কিন্তু তাদের আলোর কলঙ্ক নাই। আমি আপনাদেরকে কোনো কলঙ্কিত শিক্ষা দেব না ভাই, কোনো অভিজ্ঞতা দেব না, কোনো বয়ান দিব না, কলঙ্কিত বয়ান দেব না। না, তারেককে মেনেন না, ওকে প্রধানমন্ত্রী হিসেবে মেনেন না, বিএনপিকে অল্টারনেটিভ নেতা আসতে হবে। খালেদা জিয়া আসুক, সম্মান পাবেন উনি, কিন্তু কথা হচ্ছে ওনাকে তো আসতে দিতে পারতেছি না ভাই। কেন জানেন? খালেদা জিয়া অত্যন্ত বয়স হয়ে গেছে, এই অতি বৃদ্ধদের জ্বালায় আর বাঁচতেছি না ভাই। আমাদের মা খালেদা জিয়া আমার মার থেকে চার বছরের বড়, শেখ হাসিনা আমার মার থেকে দুই বছরের বড়। আর বুড়া বুড়ি, তারপরে এই যে আপনার কি নাম এটা, ডক্টর ইউনূস আমার বাপের থেকেও বড়, আমার আব্বার থেকে দেড় বছরের বড়। আমার আব্বা ইকোনমিক্স ডিপার্টমেন্টের ছাত্র ছিলেন, উনি আমার আব্বার দুই বছরের সিনিয়র, দেড় দুই বছরের সিনিয়র উনি। আর কত বুড়া, অতি বুড়াদের আজ কত, আর অতি বুড়াদের আর কত? আমাদের জেনারেশন সামনে আসা দরকার। কিন্তু এর অর্থ নেই তাহলে কি যোগ্যতা আছে বলেন তো দেখি? না করছে লেখাপড়া, দেশের স্বাধীনতার পর থেকে সত্যি কথা ইলেক্টেড কোনো নেতা আসেনি যে ঢাকা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট, আজ পর্যন্ত আসেনি। Khaleda Zia matric fail, Sheikh Hasina Dhaka ইউনিভার্সিটির বাংলা ডিপার্টমেন্ট পরীক্ষা দেয়নি ফাইনাল, ঢাকা ইউনিভার্সিটি ইডেন কলেজ ছাত্রী হয়ে ঢাকা ইউনিভার্সিটি ট্যাগ লাগা রাখছে। খালেদা খালেদা জিয়া, শেখ হাসিনা ঢাকা ইউনিভার্সিটির কোনো অনার্স সার্টিফিকেট নাই, মাস্টার সার্টিফিকেট নাই, ইডেন কলেজের ছাত্রী। এরশাদ পিলু ছাত্র, জিয়াউর রহমান পিলু ছাত্র। কোথায় পাইছেন আপনি? এই যে কিছু ওই যে আপনি অন্তর্বর্তীকালীন সরকার, এরা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র না, তারা লেখাপড়ার মর্যাদা বুঝবে কিভাবে? লেখাপড়া দাম দাম নাই, মাফিয়া রাজনীতি, পরিবারতন্ত্র, চাটুকার, পা চাটা, গোলামি আমাদের রক্তে ঢুকে গেছে। আবার শেখ হাসিনা পরিণত হয়েছেন ইমাম মাহাদিতে, উনি আসবেন, উনি জয় করবেন, উনি ঘোড়া চড়িয়ে আসবেন, এটা আবার আওয়ামী লীগ কয়। মুক্তি চাই ভাই। পনেরোশো উনচল্লিশ সালে সম্রাট হুমায়ুন উনি শের শাহর কাছে হাত পরাজিত হয়ে গঙ্গা নদী সাঁতরে উনি ওপারে উঠেছিলেন, এক পানিওয়ালা তাকে বাঁচিয়েছিলেন। এখন এই এই সমুদ্র সাঁতরে নদী, গঙ্গা নদী আবার সাঁতরে শেখ হাসিনা ফেরত আসতে পারেন, ব্যাপারটা এরকম। মুক্তি চাই ভাই, মুক্তি চাই, মুক্তি চাই। এই দুই রহমানি আমলের জ্বালায় আর বাঁচলাম না। দেশকে মুক্ত করেন আপনারা, মুক্ত করেন।